প্রিয় ছাত্রছাত্রী, আমি শেখ আমির আলী আর তোমরা দেখছো আমার সঙ্গে তোমাদের YouTube channel Amir Ali tutorial home. আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি বাংলা আবশ্যিক AEC এর অন্তর্গত MIL L1-1 এর গুরুত্বপূর্ণ একটা সাজেস্টিভ প্রশ্ন এবং উত্তর। তোমরা যারা প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী রয়েছে তাদের অবশ্যই বলে রাখবো এই প্রশ্নগুলোকে অবশ্যই খাতায় নোট ডাউন করে প্রস্তুত করে রাখো তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। এবং বলে রাখবো তোমরা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশন অবশ্যই প্রেস করে রাখবে এবং পারলে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে অবশ্যই শেয়ার করবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে গুরুত্বপূর্ণ সাজেস্টিভ প্রশ্ন এবং উত্তরগুলো।
তো তোমাদের সামনে তুলে ধরেছি প্রমোদ চৌধুরী রচিত বই পড়া প্রবন্ধ। এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে অবশ্যই আমি তুলে ধরলাম। এখানে মোট 50টা প্রশ্ন আমি তোমাদের দিয়েছি তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। তোমাদের বলে রাখবো তোমরা BA, BSc, BCom যে পোর্শন থেকে হোক না কেন এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের খুব গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের প্রস্তুত করে রাখতে হবে ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। এখানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমাদের দিয়ে দিয়েছি। তোমাদের এখানে অবশ্যই আমি বলে রাখবো তোমাদের ছোট গল্প থেকে, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের যে তিনটে ছোট গল্প রয়েছে ছুটি, মণিহারা, বলাই, এই প্রশ্নগুলো এবং নৈবদ্যের যে চারটে কবিতা রয়েছে সেখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো অবশ্যই তোমাদের দিয়ে দিয়েছি। যদি তোমরা না দেখে থাকো তাহলে চ্যানেলের প্লেলিস্টে যাও, প্লেলিস্টে গিয়ে অবশ্যই তোমরা দেখে নিতে পারো যে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের দিয়েছি। এই প্রশ্নগুলোকে অবশ্যই তোমরা প্রস্তুত করে রাখো তোমাদের পরীক্ষার জন্য। আর তোমাদের অবশ্যই বলে রাখবো যে তোমাদের এই সিলেবাসটা অবশ্যই এর আগে তোমাদের সেকেন্ড সেমিস্টারে ছিল। যদি কোনোভাবে যে জানতে চাও যে কতটা গুরুত্বপূর্ণ এই সাজেস্টিভ প্রশ্নগুলো, তাহলে অবশ্যই বলবো চ্যানেলে গিয়ে আগের বারে সেকেন্ড সেমিস্টারের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়েছি সেই প্রশ্নগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে কতটা বেশি গুরুত্বপূর্ণ এটা তোমাদের পরীক্ষার জন্য। এখান থেকে অবশ্যই তোমরা প্রত্যেকটা প্রশ্ন কমন পেয়ে যাবে। তোমাদের কবিতা বলো, ছোট গল্প বলো, প্রবন্ধ বলো, প্রত্যেকটা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের দেওয়া আছে। এই প্রশ্নগুলোকে তোমরা প্রস্তুত করে রাখো। তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামে অবশ্যই বলবো প্রত্যেকটা প্রশ্ন তোমাদের যা পরীক্ষায় পড়বে সেই প্রশ্নগুলো এখান থেকে কমন পাবে, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। এখনকার জন্য ধন্যবাদ।